সিলেট থেকে ইমরান, বলেন। ইমরান, বয়স কত ইমরান?
35 স্যার।
35। বলেন কি কষ্ট?
স্যার আমার ওই আমার স্যার কোমরে ব্যথা স্যার। এটা হচ্ছে স্যার ওই গত 2-3 মাস আগেই থেকেই ব্যথাটা স্যার।
এই কোমরের ব্যথা ডান দিকে না বাম দিকে?
এটা ডান দিকে হয় এবং আমি স্যার যখন ঘুম থেকে উঠি ওই সময় বেশি হয় এবং বসে থাকলে স্যার বেশি হয় ব্যথাটা।
বসে থাকলে ব্যথা বেশি হয়। আপনি কি কাজ করেন?
আমি স্যার অফিসে কাজ করি স্যার, একটা মানে অফিস।
তো অফিসে কাজ করলে তো বসতেই হয়,
জি স্যার, স্যার বসে
তাহলে কাজ করেন কিভাবে?
বসে স্যার।
একটা ভিডিও দাও তো, ওই বসে থাকার পরে আধা ঘন্টা পর উঠে দাঁড়াবে, উঠে পেছন দিকে বাঁকা হবে। আপনি একটা ভিডিও দেখেন ইমরান, আপনার জন্য আমরা ভিডিওটা দিলাম।
স্যার।
আপনি খানিকক্ষণ কাজ করার পরে এই যে এইভাবে উঠে দাঁড়াবেন, এই যে ভিডিও এসে গেছে, মাজায় হাত দিয়ে পেছন দিকে বাঁকা হয়ে মনে মনে বলবেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। এটা করেন। এরপরে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে উপুর হয়ে শুয়ে মাথা উঠাবেন, 10 বার উঠায়া হোল্ড করবেন, 2 বার সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম পড়বেন। আবার রাত্রিতে যখন শুতে যাবেন তখন উপর হয়ে শুয়ে এক্সারসাইজটি করবেন। এই যে ভিডিও আমি আপনাকে দিছি ইমরান, আর ভিডিও দেখে এটা করেন, একটা সপ্তাহ দেখেন, 17 তারিখের পরে আপনি আমাকে ফোন দিয়েন।